সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে আগস্ট রোজ বুধবার চলে আসলাম শরৎগঞ্জ হাটে, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেব আজকের পাটের বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
পাট কত মন নিয়ে আসছেন আজকে?
৫ মণ।
কত করে বিক্রি করছেন?
৩০৫০।
৩০৫০ টাকা। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই বড় ভাইয়ের পাট ৩০৫০ টাকার পাটের কোয়ালিটি।
আল্লাহ আছে ভালো।
পাট কয় মন নিয়ে আসছিলেন?
পাট আছে ৩ মণ।
৩ মন। কত করে বিক্রি করছেন?
বেচছি হলে গা ২৮০০।
২৮০০ টাকা মন।
২৮০০ টাকা মন।
একটু নিম কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু কাটকা ছিল তো, ওই গুড়া একটু দর ই ছিল তো।
একটু নিম কোয়ালিটির পাট। ও আচ্ছা, দরা পাট আর কি, একটু দরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, কাকার এই যে পাটটা বিক্রি করছে, ধরা একটু নিচে, যার কারণে ২৮০০ টাকা বিক্রি করছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক কাকা পাট বিক্রি করছে। চলুন জেনে নেব কত টাকায় পাট বিক্রি করছে। কাকা কেমন আছেন?
একের কথা কও, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভালো।
পাট কয় মণ নিয়ে আসছিলেন?
৩.৫ মণ।
৩.৫ মণ। কত করে বিক্রি করছেন?
২৯৫০।
২৯৫০। ঠিক আছে। কেমন আছেন ভাই?
ভালো।
চলুন একজন পাট ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেব আজকের পাটের বাজার দর। পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পাট কত করে কিনতেছেন সর্বোচ্চ আর সর্বনিম্ন?
ভাই সর্বোচ্চ ৩,০০০ কিনছি। আর হ্যাঁ, সর্বনিম্ন ২৮৮০ টাকা পর্যন্ত কিনছি।
সর্বোচ্চ ৩০০০ আর সর্বনিম্ন ২৮৮০ টাকা।
হ্যাঁ,
এই পাট কি করবেন, বাদাই করবেন না মিলি চলে যাবে বাদাই?
বাদাই রাখবো না, রাখবো।
আজকে কি পাটের বাজার বাড়তি না কম?
আজকে একটু বাড়তি বাজার।
একটু বাড়তি। কত টাকা?
হ্যাঁ, ১-১৫০ টাকা বাড়তি হয়ে গেছে।
১-১৫০ টাকা বাড়তি।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
পাট কয় মণ নিয়ে আসছিলেন?
২ মণ আনছিলাম,
২ মণ। কত করে বিক্রি করছেন?
২৯০০ টাকা বিক্রি করছে।
২৯০০ টাকা।
২৯০০ টাকা।
একটু না নিম নাকি?
না, মানে একটু নিম হালকা।
ও, দরা ছিল।
না, ধরা না, ভাত ভালো ছিল, মানে একটু কালচে।
ও আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক কাকা পাট বিক্রি করছে। চলুন ওনার সাথে কথা বলে জেনে নেব কত টাকায় পাট বিক্রি করছে, পাটের কোয়ালিটি দেখে নেব।
কেমন আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছে।
পাট কেমন নিয়ে আসছিলেন?
পাট লিয়াইছি ৫ মন ২৯-এর।
কত করে বিক্রি করলেন?
২৮৫০।
২৮৫০ টাকা।
হ্যাঁ।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, যে কাকার সাথে কথা বললাম, কাকার পাটের কোয়ালিটি ২৯৫০ টাকা। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, একজন বড় পাট ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেব আজকের পাটের বাজার দর।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
পাট কত মন কিনছেন আজকে?
পাট কিনছি তো 80-90 মন হয়েছে।
কত করে সর্বোচ্চ সর্বনিম্ন?
2000, 2500,
সর্বোচ্চ বাজার কত কিনছেন?
3000।
3000 টাকা। কত মন আশা আছে আজকে কেনার?
150 মন।
150 মন।
ঠিক নাই, 200 মন হলেও কিনবো।
পাট কি স্টক করবেন না বিক্রি করে দিবেন?
বিক্রি করবো।
কোথায়?
জনতা জোট মিলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।